আসসালামু ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আজকে আপনাদের নিয়ে আসছি অরিজিনাল অরিজিনাল পিওর একেবারে লেটেস্ট মডেলের ইন্ডিয়ান পিওর চেন্নাই কাতানে স্বরাজ স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্বরাজ স্টোনের কাজ করা। তো সেগুলো এক এক করে দেখাই। সেরা কালেকশন দেখছি, এটা কলিজা মেরুন কালার।
সব এক্সপেন্সিভ।
এগুলোর প্রাইসগুলো শুনলে আপনারা টাসকি খেয়ে যাবেন গা, প্রাইসগুলো বললে টাসকি খেয়ে যাবেন গা যে কত কমে দিচ্ছি, কত দামি শাড়ি, চেন্নাই অরিজিনাল চেন্নাই কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। সম্পূর্ণ স্বরাজ স্টোনের কাজ করা, পুরা শাড়িটা স্বরাজ স্টোনের কাজ করা, একবার ডাবল কাজ করা, এবং পাটটা সম্পূর্ণ জরি পার, সম্পূর্ণ জরি পার, স্টাইলিশ পার, পুরা শাড়িটা জরি কাজ করা।
পাটটা দেখাও,
দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে। আমরা আবার দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা হলো ব্লাউজ পিসটা, পুলাতা ফুল স্লিভ ব্লাউজ হবে। দেবো, বাকিগুলো খুলবো না, জাস্ট দেখা দেবো, সময় যেহেতু কম, দোকান একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখাচ্ছি এক এক করে, আপনাদেরকে সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে।
রেঞ্জটা বলে দাও আবার।
শর্ট টাইম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। কালারটা কি পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ হাজার টাকা লাগবে যে কোনো দোকানে যাবেন।
ক্লোজ করে দাও, এই যে অনলি পঁচিশশো টাকা।
দুইটা ডিজাইন আছে,
দুইটা ডিজাইন আছে, এটা দেখাই, আরেকটা ডিজাইন খুলে দেখাই। হ্যাঁ, এখানে এটা কি কালার?
মুভ কালার, মুভ কালার।
এটা মুভ কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার ডিজাইন, একেবারে সেরা সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এখন দিচ্ছে জেড ব্লু কালারটা, এটা কিন্তু ডিজাইনটা আলাদা, সম্পূর্ণ ডিজাইনটা আলাদা, পুরো জমিটা মিনাকারি কাজ করা, পুরো জমিনটা মিনাকারি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ।
এটা আরেকটা ডিজাইন, মিনাকারি কাজ,
ওয়াও, পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে যেখানে যান, পাঁচ থেকে সাত হাজার লাগবে, আমরা আপনাদের কমে দিয়েছি।
আঁচলটা রাজকীয় আঁচল।
আর যারা অনলাইনে যা নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বার নিয়ে নেবেন। আর যারা শপে এসে চান, ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় চার বাই বাই সীমা সাথে চলে আসবেন। এটা পার্পেল জাম কালার, ডিপ জাম পার্পেল কালার, অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সেরা কালেকশন। ওয়াও, ডিজাইনগুলো কি প্রত্যেক সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, সম্পূর্ণ এই দেখেন পাটটা, এই সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, একেবারে আপডেট, একেবারে সেরা কালেকশন, লেটেস্ট ভার্সন, মাত্র প্রাইস পুরো পঁচিশশো টাকা। এবারের একেবারে শ্রেষ্ঠ কালেকশন, আগামী সামনে যদি ঈদ চলে আসছে, এগুলো ঈদ কালেকশনই চলে আসছে আমাদের শপে, তো আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।